চতুর্থ শ্রেণীতে পড়ি, নয় বছর বয়স, উনিশশো আশি সাল। ক্লাসে সেকশনের নাম ছিল কনক চাপা। সেখানে একটি মেয়েকে দেখলাম, হয়তোবা বাইরে থেকে এসে ভর্তি হয়েছে। কোনো স্মৃতি নেই তার সাথে আগের ক্লাসের। মেয়েটির নাম এম। মেয়েটা তেমন একটা একেবারেই জানি না মেয়েটা সম্বন্ধে, নতুন ছাত্রী এই স্কুলে। একদিন ক্লাসে কিছু সাইকোলজিস্ট আসলেন। তারা ক্লাসে ঢুকে ওই মেয়েটিকে স্পেসিফিক্যালি ডেকে জিজ্ঞেস করলেন, তোমার বাবা মা কি একসাথে থাকেন নাকি আলাদা থাকেন? যেহেতু আমি ফার্স্ট বেঞ্চে বসেছিলাম, তাই আমি কনভারসেশনটা শুনেছি। উত্তরে সে বলল তার বাবা মা আলাদা থাকে। তারপর তাকে জিজ্ঞাসা করলো সে কি বাবার সাথে থাকে নাকি মায়ের সাথে থাকে। কী উত্তর দিয়েছিল তা আর আমার মনে নেই। কেন সাইকোলজিস্টরা ক্লাসের এত ছেলে মেয়ে থাকতে ওকে পিক আপ করেছিল তা আমার যা আজও প্রশ্ন, জানে নাই। কিন্তু তাকে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে থেকে পিক আপ করে এই প্রশ্নটা করেছিল। তারপর আরেকটা স্মৃতি তার সাথে আছে। আমার স্কুল ব্যাগে সেই চেইন খুলে সে আমার ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র রেখে ক্লাস টিচারের কাছে নালিশ দিয়ে আমাকে হ্যারাস করার চেষ্টা করেছিল। সে বুদ্ধিতে একটু অন্যরকম ছিল, একটু ক্রিমিনাল মাইন্ডেড ছিল, একটু আগানো ছিল, যার ফলে এইসব প্ল্যান সে খুব ভালো মতো করতে পারত। সেই ক্লাস ফোরে, নয় বছর বয়স তার তখন, আমারও তো, বা আমার থেকে সে দু এক বছর বড় হলে হতেও পারে, কিন্তু তারপরেও তার বয়স অনুযায়ী সে খুবই পাকা ছিল। পরবর্তীতে ক্লাস ফাইভে যখন উঠলাম, তখন আমাদের ফার্স্ট গার্লের খাতা সে কালেক্ট করলো এবং টিচারের কাছে জমা দেওয়ার আগে সেখানে বানানের আকার ইকার পরিবর্তন করে বানান অনেকগুলো ভুল করিয়ে তারপর খাতাটা টিচারের কাছে জমা দিল। পরবর্তীতে সে ফার্স্ট গার্ল কম মার্কস পেয়েছিল এবং আবিষ্কার হলো যে তার খাতা ওভাররাইট করেছিল এই মেয়েটি। তার দলে আরেকটা মেয়ে ছিল, একটু লম্বাটে করে, ইউরোপিয়ান বাচ্চাদের মতো দেখতে, সিলেটি ব্যাকগ্রাউন্ড, সে কারণেই দেখতে বিদেশিদের মতো ছিল। এস তার নাম। একটু ডাল ধরনের ছিল পড়ালেখায়, কিন্তু কুকর্মে দুজনেই ওস্তাদ এবং দুজনেই ছিল হরিহর আত্মা। তারপরের আরেকটা স্মৃতি এই মেয়ের সাথে মনে পড়ে যে আমাদের দেশের তখন প্রেসিডেন্ট নাইনটিন এইটিতে ফাইভে তো নাইনটিন এইটি ওয়ানে আসলেন আমাদের স্কুল ভিজিট করতে।
আমরা সবাই প্রেসিডেন্টকে অভ্যর্থনা জানানোর জন্য লাইন করে দাঁড়িয়ে আছি। এমকে দাঁড় করা হয়েছে প্রেসিডেন্টের হাতে ফুলের তোড়া তুলে দেবার জন্য পোর্টিকোর নিচে, যেখানে গাড়ি এসে থামবে। সাধারণত এসব কাজে এমন ধরনের ছাত্রী বা ছাত্র সিলেক্ট করা হতো যারা পড়াশোনায় খুব তুখোড়, আদব কায়দায় খুব ভালো এবং ক্রিমিনোলজিস্ট না বা ক্রিমিনাল না। কিন্তু তাকে কেন এই ক্ষেত্রে সিলেক্ট করা হয়েছিল, কে এই সিলেকশনের পিছনে কোন টিচার কাজ করেছেন, কার সিলেকশন কাজ করেছে, সেটা আমি জানি না। তো সে দাঁড়িয়ে আছে পোর্টিকোর নিচে সবার সেন্টারে, রাস্তার পাশ ঘেঁষে আমরা। যতবারই আমি ওই পাশ ঘেঁষে দাঁড়ানো অবস্থায় তার দিকে তাকাই, ততবারই দেখি তার চোখগুলো বড় বড় হয়ে যায়। আমার এখনও সেই স্মৃতি মনে পড়ে। প্রচণ্ড ব্লাশন দিয়েছিল মুখে। আমি অবাক হয়ে দেখছিলাম যে স্কুলের ইউনিফর্মের সাথে তো ব্লাশন যায় না, আর সে ব্লাশন দিয়ে সাজগোজ করে এসেছে কারণ সে প্রেসিডেন্টকে ফুলের তোড়া দিবে। তাকে কেউ সাজিয়ে দিয়েছে, সে সাজগোজ করে অবশ্যই আসেনি। আর তার এই ব্লাশন এবং তার এই অগ্নিগর্ভ দৃষ্টি যেটা আমার প্রতি নিক্ষিপ্ত হচ্ছিল, তা দেখে বারবারই তার দিকে আমার চোখ পড়ে যাচ্ছিল। কিন্তু কেন সে এরকম করছিল, আমি তার দিকে তাকালে আমার ঠিক বোধগম্য হচ্ছিল না। পড়াশোনা, আচার ব্যবহারের দিক দিয়ে টপমোস্ট স্টুডেন্টকে সাধারণত প্রেজেন্ট করা হয়। এ কোনো দিক দিয়েই সে এই স্থান অধিকার করার যোগ্যতা পেত না বা তার ছিল না। এবং বিশেষ কাজে নিযুক্ত হয়েছে বলে বিশেষ সাজগোজ করে সে বিশেষভাবে নিজেকে ভয়ঙ্করভাবে আমার সামনে কেন উপস্থাপন করছিল, তা আজও আমার বোধগম্য নয়। পরবর্তীতে ক্লাস সিক্সে বা সেভেনের দিকে আমার স্মৃতিতে আর মনে পড়ে না যে তাকে আমি দেখেছি। আরও অনেক পরে শুনেছি, বিশ তিরিশ বছর পরে অন্যান্য সূত্র থেকে, অন্য একটা স্কুল ফ্রেন্ডের মাধ্যমে যে ওকে স্কুল থেকে রাস্টিকেট করা হয়েছিল। বর্তমানে শুনেছি টরন্টো থাকে, প্রচণ্ড ড্রাগ নির্ভর জীবন, চেহারার মধ্যে একটা ড্রাগ নেওয়ার ছাপ পড়েছে, অগ্নিগর্ভ চোখ মুখ তার বলে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এত ভালো নামকরা স্কুল আমাদের, যেসব বাবাদের বদলির চাকরি থাকে তাদের বাচ্চারা ছাড়া আর কেউ তো স্কুল ছাড়বে না। কিন্তু তাকে তার আচরণগত কারণেই কিনা স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল তা আমার জানা নেই। স্মৃতিগুলো আরও ক্ষীণ হয়ে আসবে সামনের দিনগুলোতে। হয়তোবা আদ্যক্ষর দিয়ে বানানো এই গল্পের ফাইলটি, এই কুলোটার সম্পূর্ণ নামও আমি একদিন ভুলে যাব। তাই ঘটনাগুলো মনে থাকতে থাকতে সেভ করে রাখার জন্য এই পডকাস্ট। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।